এগুলো হলো আমার আঁকা কিছু পুরনো পছন্দের artwork. Hello everyone, welcome back to my channel. Title R thumbnail দেখে তোমরা তো নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিওর টপিক কি। আজ আমি আমার কিছু পুরনো আর্টওয়ার্ক এবং কিছু পছন্দের আর্টওয়ার্ক তোমাদের সাথে শেয়ার করব। এখানে মূলত বেশ কিছু পুরনো আর্ট আছে, যেমন 7 থেকে 8 বছরের পুরনো। পুরনো আর্ট বলতে আমার কাছে শুধু এগুলোই আছে। আমি ভাবলাম এগুলো ভিডিও করে রেখে দিই, পরবর্তীকালে আমি দেখতেও পারবো আর এখন তোমাদের সাথে শেয়ারও করতে পারবো। তোমরা দেখতে পারবে যে আগে আমি কীরকম আর্ট করতাম আর এখন আমি কীরকম করি। লং ভিডিও দেওয়াই হচ্ছে না, মানে আমি 2024-এ সেপ্টেম্বর মাসে হয়তো একটা আবৃত্তির ভিডিও পোস্ট করেছি, তারপর আর কোনো লং ভিডিও দেওয়া হয়নি। তাই ভাবলাম একটা লং ভিডিও পোস্ট করা যাক, তোমাদের সাথে আর্টগুলো শেয়ারও করা যাক। এই যে বড় আর্ট খাতাটা দেখছো, এটা আমি যখন প্রথম আর্ট শিখতে গিয়েছিলাম তার আগে কিনেছি। হাতের লেখাগুলো দেখছো, আর এই খাতাটা সামনের যে রাউন্ড করে কাটা, তখন আমি একটা ক্রাফট বানানোর জন্য ওই খাতাটি ইউজ করেছিলাম। তো যাই হোক, এটাকে ইগনোর করো। আর এখানে যে ডেটগুলো লেখা আছে, তখন আমি প্রথম আর্ট শিখতে গিয়েছিলাম সেই ডেট লেখা আছে। সবাই ভালো করে লক্ষ্য করো, প্রায় 8 বছর হয়ে গেল আমার আর্ট শিখতে যাওয়া। 2017 সালে 7ই মে আমি প্রথম আর্ট শিখতে গিয়েছিলাম। আর এই খাতাটার অবস্থা দেখে আমার এখন খুবই খারাপ লাগছে, সামনে এবং পিছনে উভয় দিকেই কাটা। তখন আমার কাছে কোনো কার্ডবোর্ড না থাকায় আমি এটা এইভাবে কেটেছিলাম। যাই হোক, এটা কাটাটা উচিত হয়নি। জানো তো, আমি যেদিন প্রথম আর্ট শিখতে গিয়েছিলাম, আমাকে আমার স্যার একটা আম আর্ট করতে দিয়েছিল। এই ছবিগুলো বেশ কিছুদিন আগে ফেসবুকে আমি পোস্ট করেছিলাম। তোমরা যদি ফেসবুকের পোস্টটা না দেখে থাকো তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যাই হোক, আবার সেই আমের গল্পে ফেরা যাক। এই যে পাশে যে আমটা দেখছো কলম দিয়ে আঁকা, সেটা আমার স্যার করে দিয়েছেন এবং রং করা আমটা আমি করেছি। একইভাবে পুরো খাতায় সেই রকমভাবে করা আছে। কলম দিয়ে আঁকাটা আমার স্যার করে দিয়েছেন এবং যেগুলো রং করা আছে সেগুলো আমি করেছি। যখন আমি আর্ট শিখতাম না তখন আমি মোটামুটি আর্ট করতাম, তো অনেকেই বলতো যে আমি ভালো আর্ট করি, খুব ভালো না হলেও ভালো আর্ট করি। আর যেদিন আমি প্রথম আর্ট শিখতে গেলাম, স্যার যখন আমাকে কলম দিয়ে আমটা আর্ট করে দিয়েছিল, আর আমি সেটা দেখে দেখে আমটা আর্ট করার পর নিজের মতো করে রং করে তারপর যখন স্যারকে নিয়ে গিয়ে দেখালাম, স্যার যখন গুড দিল, তো আমার তখন মনে মনে খুবই আনন্দ হয়েছিল যে আমি সত্যিই বুঝি ভালো আর্ট করি। এইভাবে প্রতি রবিবার আমি আর্ট শিখতে যেতাম, নতুন নতুন আর্ট শিখতাম আর বাড়িতে এসে খুব মনোযোগ দিয়ে আর্টগুলো করতাম। আর এখানে 2017-র গোটা 2017 মিলে এখানে আর্ট আছে। তো আমি ভাবতেই পারছি না যে গোটা 2017 ধরেই আমি শুধু এইটুকু আর্ট করেছি, সেটা তো হতেই পারে না। তো আমার কাছে হয়তো আরও আর্ট খাতা ছিল, কিন্তু সেগুলো তো আমি এখন আমার কাছে নেই।
এই খাতাটা হচ্ছে দ্বিতীয় আঁকা খাতা। তো এই খাতাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আগের খাতাটার তুলনায় এই আর্ট খাতাটায় আঁকাগুলো কত সুন্দর হয়েছে। দেখো, প্রথম খাতাটার মতো আমি এখানে আমার নাম লিখেছি, আর আমি কোন ক্লাসে পড়ি, তারপর আমার সেকশন কি। আসলে কি জানো তো, একটা কথা আছে না, তুমি যত প্র্যাকটিস করবে তোমার জ্ঞান ততই বৃদ্ধি পাবে। ঠিক একইভাবে এই দেখো, আগের খাতাটার তুলনায় এই খাতার আর্টগুলো তুলনামূলক সুন্দর হয়েছে। আর এই খাতাটা হচ্ছে আমার দ্বিতীয় আঁকা খাতা। আর অন্যান্য খাতার মতো আমি এই খাতাটাও আমার নিজের নাম লিখে রেখেছি, ক্লাস লিখে রেখেছি। তখন আমি ক্লাস 8-এ পড়তাম। আর সেই বছরই আমার কিছু সমস্যা থাকার কারণে আমি আর্ট শেখা ছেড়ে দিই। আর্ট শেখা ছেড়ে দিলেও কিন্তু আমি বাড়িতে বসে বসে আঁকতাম। আর এই খাতাটা পুরোটাই আমি বাড়িতে কমপ্লিট করে রেখেছি। আমি মোট 6-7 মাস আর্ট শিখেছি, কারণ আমি যখন আর্ট শিখতে গিয়েছিলাম তখন মাঝখানে একবার বন্যা হয়ে গেছিলো। তো বন্যার কারণে আমাদের আর্ট কিছুদিন বন্ধ ছিল। এই ভিডিওতে আমি আমার কিছু পুরনো আর্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ভাবছি যে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার রঙের কালেকশন শেয়ার করব। তো তোমরা যদি ইন্টারেস্ট থাকো তো কমেন্টে বলো, আমি নেক্সট ভিডিওতে আমার রঙের কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আর আর্টগুলো কীরকম হয়েছে সেটাও কমেন্ট করো। আর সত্যি বলতে গেলে তোমাদের কমেন্ট পেলে এত কষ্ট করে আর্ট করা, ভিডিও করা, তারপর এডিট করা, তারপর গিয়ে তোমাদের সাথে শেয়ার করা, তো এই কষ্টটা কোথাও না কোথাও গিয়ে সার্থক হয়েছে। আর আমি যখন এই আর্টগুলো করতাম তখন আমি অয়েল প্যাস্টেল রঙটা ইউজ করতাম। তো সেখানে গিয়ে কী হতো, একদিকের রং আর একদিকে লেগে যেত। তাই আমি মাঝখানে একটা করে সাদা পেপার লাগিয়ে রেখেছি যাতে অন্যান্য আর্টগুলো নষ্ট না হয়। এই আর্টটা দেখছো, এটা আমি একটা ছোট্ট একটু স্টিকার থেকে এঁকেছি। আর ওই খাতাটা শেষ হওয়ার পর আমি A4 পেজে আমি আর্ট করতাম। আর এখানে দেখছো যে কলকা ডিজাইনগুলো, এগুলো আমি নিজের থেকে বাড়িতে প্র্যাকটিস করতাম।
আর আমি 2023 সালে একটা পোর্ট্রেট আর্ট করি, A4 পেজে করেছিলাম। ছবিটা দেখে বলো তো চিনতে পারছো কি না? আচ্ছা চলো তোমাদের একটা হিন্টস দিয়ে দিচ্ছি, ইনি হচ্ছেন উত্তরবঙ্গের সেরা ইউটিউবারদের মধ্যে একজন। তোমরা যদি চিনতে পারো তাহলে কমেন্টে বলো। আর এই আর্টটা আমি 2021 সালে করোনাকালে করেছিলাম। আর এখানে কিছু ম্যান্ডালা, কিছু ওয়াটার কালারের আর্ট, মানে 2021, 22, 23 এইগুলো সালেরই আর্ট আছে। আর এখানে দেখো আমি এখানে একটা জোকার এঁকেছিলাম। এই জোকার আর্টটার সাথেও একটা গল্প আছে। এই আর্টটা আমি যেদিন করেছিলাম সেদিন আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ছিল, মানে 24 মে 2023। তাহলে গেস করো এখন আমি কোন ক্লাসে পড়ি। এখানে আমি কিছু রাধারানীর ছবি, কিছু ওয়াটার কালারের ছবি, অনেক কিছু মানে অনেক ধরনের ছবি এঁকেছি, কিন্তু সেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় এখনও পর্যন্ত শেয়ার করিনি, কারণ তখন আমার কাছে কোনো মোবাইল ছিল না। এখানে আমি কিছু কিছু আর্ট করেছি এমন যেগুলো এখনও পর্যন্ত কমপ্লিট করিনি। আর আমি এইভাবেই আমার পুরোনো কিছু আর্ট ওয়ার্ক তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই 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 কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর লাস্টে আমি আমার কিছু পছন্দের আর্ট তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
ओ नील गगन के दीवाने, तू प्यार न।